আমার ছেলে কাজটি করেছে এটা সত্য তাই কাজটি আমার ছেলে কেন করেছে ওটা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আজকে যা কিছু তুমি এক একসময় কিছু ছিল একসময় আমি আমার সব কিছু হার তোমার মাকে একটা জিনিস আমার সেই প্রিয় গাড়িটা মাত্র দেড় লাখ টাকায় যাবে আমার করি আমার এখন অনেক গাড়ি অনেক টাকা অনেক সম্পত্তি কিন্তু সেই গাড়িটা কখনো ওই গাড়িটা পেলে আমার যে সম্পত্তি আছে সব কিছু বিনিময় জ্ঞান ধরে রাখতাম তোমার মায়ের সেই উপহারের কথা বলতে পারি আমরা ফাইম চৌধুরী লোক কি ব্যাপারে আপনার মনে একটা পুরোনো গাড়ি আছে তার পুরোনো মালিক হচ্ছে হলো আরবাস চৌধুরী সেই গাড়িটা আমরা নিতে এসেছি গাড়িটা বিক্রি হয়ে গেছে গাড়ি বিক্রি হয়ে গেছে মানে এই তো পাঁচ মিনিট আগে তার কাছে মানে একটা মেয়ে নিয়ে গেছে কোন মেয়ে মেয়েটার নাম হচ্ছে আর্নি আপনি কি আমরা বিশ্ব ব্যবসায়ী ফাইন চৌধুরী ফাহিম চৌধুরী আমার কাছে আপনি আজকে মার্সিডিস বেন্ডার কি গাড়ি কিনছেন গাড়িটি আমাকে লাগবে লাগবে মানে এখানে পঞ্চাশ লাখ টাকা আছে গাড়িটা যেন সেল করবে এটা আপনাকে কে বলেছেন সেল না করার কি আছে এখানে পঞ্চাশ লাখ টাকা আছে আপনার গাড়ির তিন গুণ দাম এখানে দেখুন আমি গাড়িটা সেল করবো এক কোটি আমি বললাম তো আপনাকে গাড়িটা আমি সেল করবেন আমি গাড়িটা সেল করবো না আপনি এখন আসতে পারেন

আপনার আপনার বোঝানো হইছে বোঝেন নাই টাকা অফার করা হইছিল সেটাও না চাবিটা দিয়া দিলে বাইলুকুত জায়গায় শুট করে দিছি স্যার আপনার ছেলে আমার একটা গাড়ি চিনতে করেছে আমার ছেলে গাড়ি চিনতে করেছে তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো স্যার আমি 100% ਸ਼્યોর কিছুদিন আগে আমি একটা পূর্ণ মডেলে মার্সিডিজ এর গাড়ি কিনে আপনার ছেলে অনেক টাকার বিনিময়ে গাড়িটা আমার কাছে কিনতে চেয়েছিল আমি বিক্রি করিনি

সে আমার প্রডাক্টকে প্রশ্ন নি যে সেই কাজটি করেছে কিন্তু সে যে কাজটি করেছে যদি আমার খুব কষ্ট হচ্ছে তবু আমি চাই তার রোগের কারণে সঙ্গত শাস্তিকার থ্যাঙ্কস বলোই কিছু নেই আমি আপনার জন্য এখানে আসিনি আপনার বাবার প্রতি শ্রোতার জায়গা থেকে আমি এখানে এসেছি স্যার আসি কদিন ইউজ টফি নো থিংস হ্যাট দিস ইস ফর ইউ এ রাইট না তুই ফেলেছিলেন এটা একটা অনেক খোঁজাখুঁজি করার পরে ফেলছে থ্যাঙ্কস ঠিক কফি আপনি এই কফি থান না কফি খাই না সেটা না কফি খাই জফুন ঝুন টেস্টি ওকে

আমজাদ চৌধুরী আমার ফিয়ান্সি এটা হচ্ছে আমাদের এনগেজমেন্ট রিং এনগেজমেন্ট হইছে বিয়ে তো হয় না খুলে ফেললেই হয়ে যাবে সরি ফ্রেম এটা সম্ভব আমারও তো সম্ভব না তোমাকে এটা আমার ড্রিম একসাথে বুড়ো হব একসাথে বাঁচবো ভালোবাসি তোমাকে আমি ফাইন পাগলামি করো না যেখানে ভালোবাসা আছে সেখানে পাগলামি আছে রাইট নাও এখন চলো ডিল করে দিই ফাইন এটা সম্ভব না মানে সম্ভব না সম্ভব না না সম্ভব না ঠিক সময় ঠিক জায়গায় সে সে রিং তুলে নিয়ে যাবে মিস বলুন আপনার জন্য কী করতে পারি আপনি করবেন আমার আপনিই করতে পারেন কিছু একটা আমার জন্য আপনার সাথে আপনির মনে হয় এঙ্গেজমেন্ট হয়ে মনে হয় অলরেডি ডা সো দিয়ে তো হয়নি রিংটা খুলে ফেলেন অনেক আম্নির হাতে রিংটা খুলে ফেলুন কেন জীবনে প্রথম কাউকে ভালোবেসেছি মিস্টার ফাহিম আপনি আর্নিকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি ভালো আমিবাস এই জন্যই হয়তো আমার দেয় রিং আন্নির অ্যামাউন্টটা বসিয়ে দিন তারপর পসিবল আমাকে কেনার মতো টাকা আপনি ভাইন চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নিয়ে আজাদ চৌধুরী আমার বাবার কি পরিমাণ টাকা আছে কি পরিমাণে নাই সেটা কিছু তো জানা উচিত আমার বাবার টাকা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও সে করতে টাকা টাকার হিসাব আমাকে আমি তো টাকার কাছে বিক্রি হবো না আমজাদ চৌধুরী কখনো টাকার কাছে বিক্রি হয় না আমরা চৌধুরী আমি এখানে রিকোয়েস্ট করতে আসিনি আপনি জানেন আন্নির কাছে গিয়ে রিকোয়েস্ট করে আর যদি আপনি তাকে রাজি করাতে পারেন আমি কথা দিচ্ছি আমি এই লাইন থেকে সরে যাব আমার জীবনে কখনো হেরে যায়নি যা আমার না তা কারো না বাবা আমার কাছে যা চেয়েছি তা পেয়েছি বাবা শেষ মতো তোমার কাছে তো জিনিস চাই আমি তুমি কে ভালোবাসি বাবা সমস্যাটা কোথায় ছিল এনগেজমেন্ট এখানে কোনো কিছু ঠিক হবে না কি বলতেছো বাবা শুনো প্লিজ তুমি আমার মুখের দিয়ে তাকে যাও না যাও না প্লিজ একটা আমার ছেলেটা খুব কষ্টে আছে সে তোমাকে অনেক অনেক ভালোবাসি বাবা হিসেবে আমি ওর আপনার ছেলে আমাকে যতটা না ভালোবাসে আমি হয়তো বা তার থেকেও তাকে বেশি ভালোবাসি কিন্তু আমি এতটাই অবহাগা যে আমি তাকে বলতে পারি আমার জীবনের না একটা গল্প আছে সেটা আপনাকে বলতে চাই আমার মা আমাকে গ্রামে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যখন আমি একজন রিলেটিভের হাত ধরে ঢাকা আসি তখন সে আমাকে পতিতালয়ে বিক্রি করে কিন্তু যে দিনই সে আমাকে বিক্রি করে দেয় ওই দিনে ওখানে রেড পড়ে কিন্তু সেখান থেকে আমাকে সেভ করে ওই এলাকা আফজাল হোসেন যার সাথে আমার এংগেজমেন্টটা হয়েছে সে তখন থেকে এখন পর্যন্ত আমার ভরণ পোষণ সবকিছু সে বহন করছে আপনি একবার চিন্তা করেন সেদিন ওই সময় যদি সে আমাকে উদ্ধার না করত তাহলে আমি কোথায় থাকতাম এখন ভাবতেই আমার ঘাটা শিউরে ওঠে ভালোবাসা না বাবা এটা কৃতজ্ঞতা বোধ আমার মেয়েটার সঙ্গে কথা বলেছি আমি শিওর সামথিং শি ইজ নট গোয়িং টু চেঞ্জ হার মাইন্ড স্থানীয় করতে পারবো না কিভাবে আমি নিজেকে বুঝাবো যে ও আর একজনের ঘরের বউ হবে এই মেয়েটাকে আমি পাগলের মতো ভালোবাসিও বাস আন্নি মেমের বিয়ে কার্ড আসসালামু আলাইকুম আমাদের এই বিবাহ উত্তর অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকের এই সুন্দর দিনে দু একটি কথা বলতে চাই আমি তাকে অনেক ভালোবাসি আমার হতে যাওয়া ভরা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে এসেছিল তার এক দূর সম্পর্কের আত্মীয় এবং তার সকল দায়িত্ব আমি আমার নিজের কাছে তুলে নিই একটা সময় আমিও ফিল করতে থাকলাম এই মানুষটাকে আমি ভালোবাসি আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি একটু কথা বলতে চাচ্ছি যা বললেন না সব ঠিক বলেছে উনি আমাকে পতিতালয় থেকে উঠে এনেছে আমি আপনার মতো অনেক ঋণী আর সে ঋণ শোধ করার জন্য আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি এবং যাকে আমি অনেক ভালোবাসি যাকে আমি একবারও বলতে পারিনি ওকে আমি ভালোবাসি তাকে স্যাক্রিফাইস করে আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি কিন্তু এখন আপনাকে আমি বিয়েটা করব না কারণ উনি আমাকে যে জায়গা থেকে তুলে এনেছিল না আজকে সবার সামনে সে কথাটা তুলে আমার কাছে সে জায়গায় ফেলে দিয়েছে আপনাকে আমি বিয়ে করতে পারবো না আমার যা বলে আমি বলে দিয়েছি বস আমি ম্যাডাম আপনাকে ভালোবাসা সিদ্ধান্ত করে বলে এই বের অনুষ্ঠান থেকে তুলে ধরুন একটু সমস্যা একটা আমরা যে গাড়িতে রাখছি সেই গাড়িতে করে কোনো মতে যদি ব্রেকটা করে তাহলে তো সব চাই